আপনি কি ফার্নিচার ব্যবসা করতে চান ও ফার্নিচার ঘুণ ধরার কারণ জানতে চান? তাইলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম। আপনি যদি নতুন ফার্নিচার ব্যবসা করতে চান তাহলে অবশ্যই ফার্নিচারের বেসিক ধারণা থাকতে হবে, যেমন কাঠ, সার, পল বুঝতে হবে, কাঠ যাচাই করে কিনতে হবে। প্রথম বেশি টাকা ইনভেস্ট করা যাবে না, অল্প কিছু টাকা দিয়ে ব্যবসা শুরু করতে হবে। ধীরে ধীরে দোকান ও ব্যবসা বড় করতে হবে। ফার্নিচার ব্যবসায় কোনো রকম ধারণা না থাকলে দোকান না দিয়ে এই ফার্নিচার সম্পর্কে কিছু ধারণা মানুষের থেকে নিতে হবে। অন্য দোকানে গিয়ে দেখতে হবে, তাদের কাছ থেকে কিছু ধারণা নেওয়া নিতে হবে। তারপর দোকান দিলে অনেক কিছু বুঝতে সুবিধা হবে। আর যারা ফার্নিচার বানাইতে চান, কোনো দিন ভিজা কাঠ দিয়ে ফার্নিচার বানাবেন না। যদি ভিজা কাঠ দিয়ে ফার্নিচার বানান তাইলে একশো একশো বার ঘুণই খাবে। কিছুদিন পর ফার্নিচার ঘুণ খেয়ে শেষ করে দেবে। পল কাঠ দিয়ে ফার্নিচার বানানো যাবে না। পল ও ভিজা কাঠ দিয়ে কোনো রকম ফার্নিচার বানানো যাবে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।